জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আবারও স্পষ্ট করে দিলেন, শাকিব খান এখনও তার কাছে একটি বিশেষ মানুষ, কারণ তিনি তাদের সন্তানের বাবা। ঈদ উপলক্ষে এক আবেগঘন কথোপকথনে অপু বলেন, আমি যেদিন বলেছিলাম স্পেশাল রান্না করছি স্পেশাল মানুষের জন্য, তখনই বুঝেছিলাম আসবেন। আর হ্যাঁ, এসেছিলেন, খেয়েছেন, আমরাও একসাথে ঘুরেছি। তিনি আরও জানান, এবারের ঈদের সবচেয়ে আনন্দের বিষয় ছিল মাটির চুলায় রান্না করা এবং সেই রান্না প্রিয় মানুষকে পরিবেশন করা। ঈদ মানেই তো আনন্দ। আমাদের পরিবার আগেও ছিল, এখনও আছে। আব্রাহাম, তার বাবা শাকিব খান আর আমি, এটাই আমাদের পরিবার। এখানেই থামেননি অপু। ঈদের অনুষ্ঠান বা সামাজিক মাধ্যমে ছড়ানো নেতিবাচক বার্তাগুলো নিয়েও নিজের অবস্থান জানান। অনেক জায়গায় নোংরা বার্তা ছড়ানো হয়, আমি এসব বন্ধ হোক চাই। পরিবার মানেই সম্পর্ক, আর সেটার সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব আমাদের সবার। অপু বিশ্বাসের এই বক্তব্যে একদিন যেমন ভালোবাসা আর দায়িত্ববোধের ছোঁয়া আছে, অন্যদিকে তেমনি স্পষ্ট বার্তা, কোনো ভুল উপস্থাপন আর গুজব নয়, পরিবার ও সম্মানটাই হোক মূল আলোচনার বিষয়।